বন্ধুরা, আপনাদের একটা জিনিস না দেখালেই নয়। দেখুন, সিঙ্গাপুরে একটা বিষয় কি জানেন, সিঙ্গাপুরে কেউ যদি আসে কখনো কেউ হারিয়ে যাবে না, কেউ কখনো রাস্তাঘাট ভুলে যাবে না। কারণ তার কারণটা একটা আপনাদেরকে দেখাই। দেখুন, দেখেন বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যেমন একটা সিগন্যাল দেওয়া আছে, একটা অ্যারোর মতন দেওয়া আছে, এখানে কিন্তু লেখা আছে ন্যাশনাল স্কিন সেন্টার। এটা ন্যাশনাল স্কিন সেন্টার একটা হসপিটাল। এখানে যেতে গেলে আমার কীভাবে যেতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখেন এনসিআইডি একটা, এটা কিন্তু হসপিটাল। সো কীভাবে যেতে হবে এখানে কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, সো এমন কিন্তু প্রতিটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা জায়গায় কিন্তু এভাবে সব কিছু ডিরেকশনগুলো দেওয়া আছে, কিভাবে যেতে হবে, কোথায় কীভাবে কোন কাজটা করতে হবে, কোনটা কোনভাবে যেতে হবে কিংবা কোনভাবে কোনটা ইউজ করতে হবে, প্রত্যেকটা জায়গায় দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এটা দেখে দেখে কিন্তু সবাই কিন্তু মানুষ কিন্তু ফলো করে, বেশিরভাগই মানুষ কিন্তু এগুলো ফলো করে। এগুলো কিন্তু আসলে খুব ভালো ভালো বিষয়। হ্যাঁ, কেউ সিঙ্গাপুর এসে হারিয়ে যাবে আমার মনে হয় না, কারণ হারিয়ে যাওয়ার কোনো কিছু নাই। সব কিছু নিয়ম মতোই আছে। সব কিছু আপনারা যদি একটু বুঝে যদি চলতে পারেন তাহলে সিঙ্গাপুরে হারানোর মতন কিছু নাই। এ হলো বিষয়। একটা ভালো বিষয় কি জানেন, সব থেকে ভালো বিষয় হচ্ছে সিঙ্গাপুরে প্রযুক্তি এত উন্নত, আপনি গুগল ফলো করে আপনি যেখানে যেতে চান আপনি সেখানে যেতে পারবেন। আপনি একটা বিল্ডিং, আপনি একটা বিশতলা বিল্ডিং কি একটা পঞ্চাশতলা বিল্ডিংয়ে আপনি কোন ফ্লোরে যাবেন, কত নাম্বার ইউনিটে যাবেন, অর্থাৎ কত নাম্বার রুমে আপনি যাবেন, সেটা পর্যন্ত আপনাকে গুগল ম্যাপে আপনাকে শো করবে এবং কিভাবে যেতে হবে সেটা পর্যন্ত আপনাকে শো করবে। তাছাড়া একটা বিষয়, আপনি হয়তো আপনি চিনতে পারছেন না, আপনি গুগল ম্যাপ ফলো করে আপনি চিনতে পারছেন না, তখন আপনি কি করতে পারবেন জানেন, আপনি আপনার ক্যামেরাটাকে আপনি ব্যাক ক্যামেরায় নিয়ে দেখালে আপনি আপনাকে গুগল দেখিয়ে দেবে যে আপনি কোন সাইড দিয়ে কিভাবে যাবেন, কোন সাইড দিয়ে যাবেন। এগুলো আসলে একটা অমায়িক একটা বিষয়, একটা অনেক সুন্দর একটা প্রযুক্তি, যেগুলো আমার কাছে অন্তত ভালো লাগছে। সিঙ্গাপুর আসলে একটা প্রযুক্তির দিক থেকে অনেক উন্নত বলা যায়, যেটা যেটা আপনারা হয়তো না আসলে কিংবা না দেখলে হয়তো বুঝতে পারবেন না। যা হোক, এলো আমার ছোট কিছু টিপস কিংবা ছোট কিছু বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করলাম সিঙ্গাপুরের বিষয়ে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে। এই যে একটা চাইনিজ এখানে দেওয়া আছে, একটা সিগন্যাল দেওয়া আছে যে কোথায় যেতে হবে, কোন, এটা হচ্ছে national skin centre. So national skin centre যেতে গেলে আমাকে কি করতে হবে, এদিকে যেতে হবে। যেমন দিয়ে দেশে প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে।
না দেখাতে ওরা কিভাবে কি করবে বলেছিস তো তোদের? আর জঙ্গল আবার ভিতরে ছোট ছোট গাছ গাছালি আছে, ওগুলো। হ্যাঁ।